জয়েন্ট পেন বা গিঁঠে বাত বা গিঁঠে ব্যথা একটা বয়স্কদের সমস্যা। আজকে সেই সমস্যার সমাধান সমাধানের জন্য একটি বিশেষ ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি।
নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদের বন্ধু তপতি মণ্ডল। আপনারা দেখছেন হিলিং ট্রিটমেন্ট। আমি হোলিফায়ার রেকি, করুণা রেকি এবং অ্যাঞ্জেল থেরাপির মাস্টার টিচার। আজকে খুব শক্তিশালী এবং কাজের অ্যাঞ্জেল নাম্বার নিয়ে উপস্থিত হয়েছি। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে গাঁঠে বাত সম্বন্ধে। গাঁঠে বাত বলতে গিঁঠে গিঁঠে যে যন্ত্রণা হয় বয়স্কদের, বিশেষ করে এটা বয়স্ক লোকদেরই হয়। তো এই গিঁঠে বাতের যন্ত্রণা থেকে মুক্তির জন্য এই অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে বলছি, যাদের এই গিঁঠে বাত সমস্যা আছে তাদের জন্য। তো অ্যাঞ্জেল নাম্বারটি কীভাবে ব্যবহার করেন বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে এক করছি, হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করুন। এখানে অনেক ভালো ভালো ভিডিও আছে, যেই ভিডিওগুলি আপনারা নিজেদের জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে আপনাদের ওষুধ লাগবে না, বিনা ওষুধে আপনারা সুস্থ থাকবেন এবং মন থেকে খুশি থাকবেন। তো এছাড়াও আমি নিজে একজন হিলার বা আমি হিলিং ট্রিটমেন্ট করি। এই চ্যানেলে হিলিং ট্রিটমেন্ট কীভাবে করা হয় বিস্তারিতভাবে আলোচনা করা আছে, দেখানো আছে যে হিলিং ট্রিটমেন্ট করা হচ্ছে। তো আপনাদের যদি কোনো রকম হিলিং ট্রিটমেন্ট সম্বন্ধে আগ্রহ থাকে বা হিলিং ট্রিটমেন্টকে যদি বিশ্বাস করেন, তাহলে এই চ্যানেল দেখুন এবং যদি দরকার পড়ে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি ট্রিটমেন্ট করি এবং সুস্থও করি। এছাড়াও এখানে অনেক ধ্যান আছে, অ্যাঞ্জেলদের ধ্যান আছে, তো সেই ধ্যানগুলো আপনারা করতে পারেন, নিজেরাও নিজেদেরকে সুস্থ করে তুলতে পারেন। যে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে এমন কথা নেই, যে এই ধ্যানগুলো করে নিজেকে সুস্থ করে তুলতে পারেন। তো দয়া করে হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটাকে রোজ দেখুন, সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটা খুব খুব কাজের। আচ্ছা, আজকে যে নাম্বারটা বলছি গিঁঠে বাত সম্বন্ধে, সেই নাম্বারটা হচ্ছে eight five four two two one five, eight five four two. তো যদি দরকার পড়ে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর হিলিং ট্রিটমেন্ট কীভাবে করা হয় সেখানে দেওয়া আছে এখানে, তো দেখুন। যদি এই হিলিং ট্রিটমেন্ট সম্বন্ধে জানতে চান, আরও বিস্তারিতভাবে জানতে চান, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন, আমি ভয়েস এস এম এস পাঠাতে পারেন। আমি নম্বরটা দিয়ে দিয়েছি, আপনারা দেখুন, যদি দরকার পড়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। হ্যাঁ, নম্বরটা এখন নম্বরটা বলছি। আর হিলিং ট্রিটমেন্টের আজকে বলছি যে এই যে অ্যাঞ্জেল নাম্বারটা কীভাবে ব্যবহার করবেন, আপনারা বিভিন্ন উপায়ে ব্যবহার করতে পারেন। প্রথম কথা বলছি যে চ্যান্টিং করতে পারেন। চ্যান্টিং করার নম্বরটা হচ্ছে eight five four three two one five, eight five four three two one five. Eight ফাইভকে কিন্তু এইট ফাইভই বলতে লাগবে, এইটি ফাইভ বললে চলবে না। মানে প্রত্যেকটা সংখ্যাকে এক একটা করে সংখ্যা হিসাবে বলতে লাগবে। আপনি এই সংখ্যাগুলোকে এইটি ফাইভ, ফোরটি থ্রি এরকম না, eight five eight five, four three four three two one five এরকম করে বলবেন, আর একটু থেমে বলবেন, কারণ এখানে দেখা যাচ্ছে যে নম্বরগুলো ফাঁকা ফাঁকা আছে। এছাড়াও আপনারা কি করতে পারেন, কোনো জলের বোতলের গায়ে নম্বর লিখতে পারেন। আমার কাছে একটা সিম্বলের জন্য এখানে অনেকগুলো বোতলের নম্বরগুলো লেখা আছে, লিখতে পারেন। লিখে একটা প্লাস্টিক কভার দিয়ে আটকে দিতে পারেন, কারণ যখন বোতলে জল ভরবেন, প্রথমবার জলটা ভরার সময় তো ঠিক আছে, কিন্তু নেক্সট টাইম যখন জল ভরবেন, জল শেষ হয়ে যাবে, তখন কিন্তু জলটা লেখাটার মধ্যে পড়তে পারে। আর লেখাগুলো কিন্তু উজ্জ্বল হতে লাগবে, একটা গায়ের সঙ্গে একটা গায়ে লাগলে চলবে না, মানে প্রত্যেকটা লেখা যেন ভালো করে পড়া যায়। তো এইখানে জল ভরে আপনারা পাঁচ মিনিট রেখে দিবেন, তারপর থেকে পাঁচ মিনিট পর জল পান করবেন। তো আপনি এক ঘন্টা পরও পান করতে পারেন, দু ঘন্টা পরও পান করতে পারেন, কিন্তু আপনাকে দিনে তিনবার কম করে পান করতেই হবে। বেশি পান করলে কোনো প্রবলেম নেই। আর আরেকটা কথা, যে চান্টিং করতে পারেন যতবার ইচ্ছে, বা যদি না পারেন অনেকবার, তো সকালে আর বিকেলে কম করে পাঁচ মিনিট চান্টিং করুন, বা বসে থাকেন তখনও চান্টিং করুন। দেখুন যখন ব্যথাটা হচ্ছে সে সময় চান্টিং করুন, দেখুন আপনি অনেক আরাম পাচ্ছেন। ভাববেন যে সেই ব্যথাটার মধ্যে অক্ষরগুলো ঢুকছে যখন চান্টিং করবেন। এছাড়াও আপনার শরীরের যেই অংশে আপনি যেই হাত দিয়ে লিখেন, মানে লেখালেখির কাজ যেই হাত দিয়ে করেন তার বিপরীত হাতের মধ্যে নম্বরটা লিখে রাখতে পারেন। কিন্তু নম্বরটা এখানে লেখার জন্য একটা বিশেষ সতর্ক রাখতে লাগে যে নম্বরটা যেন কি কোনো কারণে আবছা না হয়ে যায়। আবছা হয়ে গেলে কিন্তু তার উপরে আবছা হয়ে গেলে তখন নম্বরটাকে আবার লিখে রাখতে লাগে। সেজন্য এই লেখালেখির কাজটার সময় একটু সাবধান করে রাখবেন, আর লেখাগুলো একটা গায়ে একটা যেন না লেগে যায়, লেখাগুলো স্পষ্ট যেন থাকে। আর একটু গ্যাপ, যেমন করে গ্যাপ দিয়ে আমি লিখে দিয়েছি eight five four three two one five, যেমন ফাঁকা ফাঁকা করে আছে ঠিক সেমন ফাঁকা ফাঁকা করে রাখবেন। তো এই গিটে ব্যথার জন্য এই বিশেষ নম্বরটি ব্যবহার করুন, ব্যবহার করে দেখুন আপনাদের ব্যথা অনেকটাই কমেছে। প্রথম দিনই আপনারা বুঝতে পারবেন অনেকটাই কমেছে। চান্টিং কিন্তু এক মনে করবেন, চান্টিং করার সময় অন্য অন্য মনে মনের মধ্যে চিন্তাভাবনা আনবেন না। যেমন করে চান্টিং করবেন যে এক মনে, মানে চান্টিং করছেন আর অন্য জিনিস ভাবছেন তা কিন্তু হবে না, মানে আপনাকে মাইন্ড ফিক্সড করে চান্টিংটা করতে লাগবে। তাহলে এই তিনটে করুন, তিনটে টেকনিকই করুন এবং নিজেদের গিঁঠে ব্যথা সমস্যা থেকে মুক্ত লাভ করার নিজেকে। ব্যথা তো সকলেরই খুব কষ্টদায়ক জানি। তো হিলিং ট্রিটমেন্টে বিভিন্ন সমস্যাগুলোকে আমরা তুলে ধরি যে কিভাবে ওষুধ ছাড়া মানুষকে সুস্থ করা যায়। আপনারা যদি ইউনিভার্সেরকে বিশ্বাস করেন, ইউনিভার্সাল পাওয়ারকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই হিলিং ট্রিটমেন্টকে বিশ্বাস করবেন। তো এই পাওয়ারের দ্বারাই এই ট্রিটমেন্ট করা হয়। তো তো হিলিং ট্রিটমেন্ট চ্যানেলটা রোজ দেখুন, সাবস্ক্রাইব করুন আর আমাকে আরও উৎসাহিত করুন। আজকের মতো এতটুকুই, নমস্কার।